সবাইকে শুভ সকাল, আশা করছি ভালো আছেন। আপনাদের সাথে এই সকালবেলা লাইভে চলে আসছি। জানি আজকে এখন সারা বাংলাদেশের মুসলমানরা সবাই সেহরির পরে একটু ঘুম নিচ্ছে। আমি বেসিক্যালি হচ্ছে তাড়াতাড়ি ঘুমাই পড়ি, এই জন্য হয়তো বা আমার এতটা পেইন হয় না। আমি 10 নামাজ পড়ার, ঈশার নামাজ পরপরই, তারাবি নামাজ পরপরই তাড়াতাড়ি ঘুমাই পড়ি এবং সেহরির শেষ দিকে ফজর নামাজ পড়ে ঘুমাই পড়ি, যার কারণে আমার 7টা 7:30টার মধ্যে ঘুম ভেঙে যায়। আমি এখন এই আজকে লাইভে সকালবেলা আসার কারণ কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। কলিজার ভাই বোনেরা, আপনারা জানেন যে আমি গুটি গুটি পায়ে এগিয়ে এসে আপনাদের সাথে এখন কথা বলছি। এই কথা বলাটা আরও ধারাবাহিকভাবে চালিয়ে যাব। আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে এই পেজে দুটো রিলেটেড কথা বলবো, এক শিক্ষা সংবাদ আর একটা হচ্ছে ইংরেজির টপিকস উপরে কথা বলবো। অর্থাৎ ইংরেজির যে কোনো বিষয় আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। কন্টিনিউয়াসলি গ্রামারের উপরে বিশেষ করে, ইংলিশ স্পোকেনের উপরে বিশেষ করে কথা বলার চেষ্টা করব। জানি না আমি কতদূর শিখাতে পারবো, তবে আমার ভিডিও দ্বারা যদি বা আমার এই কন্টেন্ট দ্বারা যদি কেউ একটু হলেও উপকার হয়, সেটা আমার কাছে ভালো লাগবে। কথা বলবো শিক্ষার সংবাদ সহ, অর্থাৎ সারা বাংলাদেশে নানান শিক্ষার সংবাদ আসে, তারপর হচ্ছে বিভিন্ন নিয়োগ পদ্ধতি আসে, এই টুকটাক কিছু তথ্য আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আজকে কথা বলবো বাংলাদেশে সবচেয়ে বড় একটা ক্ষতির জায়গাটা হচ্ছে প্রাথমিক লেভেল। বিশেষ করে আমরা আমাদের সময়ে যখন আমরা মক্তবে যেতাম, সেই মক্তবে যাওয়ার সময় কিন্তু মূলত গ্রামের আরবি শিক্ষকরা, বিশেষ করে কারি সাহেব নামে যারা ডাকতাম, কারি সাহেব হুজুররা কিন্তু আমাদেরকে যথেষ্ট পরিমাণে আরবি শিখাতেন। এখন সেই জায়গা থেকে অনেকটা পরিবর্তন হয়ে আসছে, কিন্তু ধর্মীয় শিক্ষাটা যদি ফাউন্ডেশন যদি ডেভেলপ না হয়, অর্থাৎ ধর্মীয় শিক্ষাটা যদি ডেভেলপ না হয় বা স্ট্রং না হয়, তাহলে কিন্তু সে ভবিষ্যতে তেমন একটি আরবি শিক্ষাটা ডেভেলপ করতে পারে না, বা আরবি মাদ্রাসা শিক্ষার্থীরা ভালোটা ডেভেলপ করতে পারে না। যদিও মাদ্রাসা শিক্ষার্থীদের নানান কথাবার্তা আছে এখন বর্তমানে, সেই জায়গাতে আমি স্কিপ করে আমি চলে যাচ্ছি সকালবেলার মক্তব যে পড়ায় যে সকল শিক্ষকরা, তাদেরকে আউটসোর্সিং এর মাধ্যমে এখন থেকে নিয়োগ দেওয়ার বা সিদ্ধান্ত গ্রহণ হতে পারে এমনটাই। যুগ যুগ ধরেই মূলত হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত গণশিক্ষা কার্যক্রমটা চলে আসছে গ্রামে, গ্রাম উন্নয়নে, অর্থাৎ গ্রামীণ জনগোষ্ঠীকে আরবি শিক্ষায় শিক্ষিত করার জন্য মূলত হচ্ছে এই প্রতিষ্ঠান বা এই শিক্ষা প্রতিষ্ঠান চালু হয়েছে। সেক্ষেত্রে শুধুই যে গ্রামীণ উন্নয়ন সেটা না, কিন্তু নানান বিধ কিন্তু মানুষরা উপকৃত হচ্ছে গ্রামের। যেহেতু এই প্রতিষ্ঠানটা গ্রামে এখন আর কারি সাহেবরা পড়ায় না, এখন গণশিক্ষা শিক্ষার মাধ্যমেই মূলত ইবতেদায়ী যে সকালবেলার যে শিক্ষাটা, কোরআন শিক্ষাটা, এটা হয়ে থাকে। সুতরাং এই জায়গাটা যদি বন্ধ হয়ে যায় অথবা আউটসোর্সিং হয়ে যায়, তাহলে এটা কেমন লাগবে এবং এটা উপকার আছে কিনা এবং উপকারিতা নাই বা কেন থাকা দরকার, এইসব বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এই মুহূর্তে যারা জয়েন করেছেন, কোথা থেকে জয়েন করেছেন আমার সাথে কথা বলতে পারেন। নিশ্চয়ই আপনি আমাকে দেখছেন বা শুনছেন, আমার কথা বা কাজ আমার অথবা ভিডিও মাঝে মধ্যে করি, এটা কেমন লাগে সেটিও আপনি শেয়ার করতে পারছেন বা শেয়ার করার অনুরোধ করছি। আপনি কোথা থেকে জয়েন করছেন সেটি অথবা আমাকে শুনতে পাচ্ছেন কিনা এই এতটুকু লিখতে পারেন আপনি। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন অথবা পরবর্তীতে আমাকে দেখবেন, সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। কথা বলছিলাম গ্রামীণ গণশিক্ষা উন্নয়ন কার্যক্রমটা কেন আউটসোর্সিংয়ে যাচ্ছে। আসলে বেসিক্যালি আমি এটা আউটসোর্সিংয়ের পক্ষে না, আমি চাচ্ছি সরকারের জবাবদিহিতায় এসে রেগুলারলি এটা নিয়ে কথা হোক। এটাকে আউটসোর্সিংয়ের পদ্ধতি নিলে মূলত গ্রামের যে জনগোষ্ঠীর উন্নয়নের জন্য সকালের যে মক্তব পড়ানো এটা বন্ধ হয়ে যেতে পারে অথবা ভালো ইফেক্টিভ রেজাল্ট না আসতে পারে। সুতরাং আমরা আশা করছি সরকারের বোধোদয় হবে অথবা সরকার এটাকে জিয়ে রাখবেন না, এটাকে প্রজেক্ট অথবা বড় আকারে আবারও দীর্ঘদিন এগিয়ে নিয়ে যাবেন। কারণ এটা প্রতি 5 বছর 2 বছর করে করে এটা এই সরকার একটা এটাকে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত গণশিক্ষা কার্যক্রমকে কন্টিনিউয়াসলি করে আসছেন। আর এটা গণশিক্ষা কার্যক্রমটা আসলে জনগণ উন্নয়নের, অর্থাৎ যেটা গ্রামীণ উন্নয়ন জনগোষ্ঠীর জন্য অনেকটা ইফেক্টিভ একটা অ্যান্টিবায়োটিক বলে মনে করব আমি। কারণ গ্রামীণ জনপদ যদি এই শিক্ষাটা থেকে বঞ্চিত হয় তাহলে কিন্তু আরবি শিক্ষাটা প্রচলনটা অনেকটাই বন্ধ হয়ে যাবে এবং দিনে দিনে কোরআন শিক্ষা থেকে মানুষজন ছিটকে পড়বে। সুতরাং আমরা চাচ্ছি যে আমি চাচ্ছি এবং বিভিন্ন শিক্ষকরা ইতিমধ্যে গতকালকে সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন শুরু করেছে। এই গণশিক্ষা কার্যক্রমের সাথে যুক্ত যে সকল শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু ব্যাপক আন্দোলন করেছেন, অর্থাৎ তারা মিছিল করেছেন এবং তারা মানববন্ধন পর্যন্ত করেছেন পটুয়াখালীতে, এবং পটুয়াখালী সহ প্রত্যেকটা জেলা শহরে কিন্তু এমন আন্দোলন হয়েছে। এই আন্দোলনটাকে আমি যৌক্তিক মনে করছি এবং আপনারা যৌক্তিক মনে করছেন কিনা জানেন। আউটসোর্সিং পদ্ধতিতে এখন থেকে গণশিক্ষা কার্যক্রম পরিচালিত হবে। আসলে গণশিক্ষা কার্যক্রমটা একদম সরকারি হওয়া উচিত অথবা প্রচন্ড জবাবদিহিতার মধ্যে থাকে, প্রজেক্ট আকারে চালালেও এটা চলবে। কিন্তু এটাকে যদি বন্ধ আউটসোর্সিং এর মাধ্যমে দেওয়া হয় তাহলে হয়তোবা এটাকে ফ্লপ খেতে পারে অথবা চলতি পথে এটাকে থেকে ছিটকে যেতে পারে অনেক মানুষ। কারণ এখন যারা জব করছেন অথবা যারা কোরআন শিক্ষার সাথে যুক্ত আছেন, গণশিক্ষার সাথে যুক্ত আছেন, তারা মূলত মোটামুটি আরবি শিক্ষায় পারদর্শী এবং তারা এখানে সময় দিচ্ছেন, পাশাপাশি অন্য কাজও করছেন, তার পরিবারকে সাপোর্ট করছেন। কিন্তু গণশিক্ষা কার্যক্রমটা যদি আউটসোর্সিং এর মাধ্যমে গ্রহণ করা হয় তাহলে কিন্তু কেন এখান থেকে ছিটকে যাবে? কারণ আউটসোর্সিং মানে হচ্ছে যে কয়দিন ক্লাস হবে, অর্থাৎ যে সময় সরকার ডাকবে তখন এই আউটসোর্সিং পদ্ধতিতে এই গণশিক্ষা কার্যক্রমটা পরিচালিত হবে। আমি মনে করছি গণশিক্ষা কার্যক্রমটা হয় প্রজেক্টের মাধ্যমে চালাতে হবে, নতুবা সরকারের বড় কোনো প্রজেক্টের মাধ্যমে এটাকে সরকারি করে নিতে হবে, অথবা এটাকে তদারকি করতে হবে 100-এ 100%। কারণ এটা হচ্ছে রুট। এই রুটটা যদি আমরা ভেঙে ফেলি তাহলে কিন্তু আরবি যে শিক্ষা কার্যক্রম অথবা কোরআনের যে শিক্ষা কার্যক্রম এটা বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ এই বন্ধ হলে কিন্তু সেটা নিঃসন্দেহে আমাদের দেশের জন্য, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের বাচ্চাদের জন্য, সন্তানদের জন্য এটা একটা হুমকি স্বরূপ হবে বলে মনে করছি। সুতরাং আমি মনে করছি যে শিক্ষা কার্যক্রম কন্টিনিউ করার জন্য মূলত আমাদের দরকার হচ্ছে এই সকালের গণশিক্ষা কার্যক্রমটাকে আরো সঠিক তদারকির মাধ্যমে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য। কারণ মুসলমান সম্প্রদায়ের যদি কোরআন শিক্ষাটা কার্যক্রম না থাকে তাহলে কিন্তু কোরআন শিক্ষাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে পারে এবং বিমুখ হয়ে যেতে পারে। এখন ইদানিং দেখতে পাচ্ছি বিশেষ করে আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের বেহাল অবস্থা, তারা কোরআন শরীফ ইভেন সূরা পর্যন্ত পড়াতে পারে না। সারা বাংলাদেশে আলিয়ার গুটি কয়েক মাদ্রাসায় ভালো শিক্ষা হলেও সাধারণ গ্রাম পর্যায়ে যে মাদ্রাসা রয়েছে সেখানে কিন্তু তারা ভালো আরবি শিক্ষা বা কোরআন শিক্ষা পারে না। সুতরাং চ্যালেঞ্জিং হচ্ছে কয়েকটা জায়গায়। কয়েকটা জায়গা চ্যালেঞ্জিং মানে হচ্ছে আমি যদি আপনাদের সাথে বলি যে আলিয়া মাদ্রাসায় কেন শিক্ষার্থী দিনে দিনে কমে যাচ্ছে, আর কেন দিনে দিনে আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী কমে যাচ্ছে, এর অনেকগুলো কারণ আপনাদের সাথে বলি। সকালবেলার যে মক্তবটা, সেই মক্তবটা কিন্তু মূলত আরবি শিক্ষার যে মূল কারিগর বলি আমরা, বাতিঘর বলি, সেখান থেকে তারা আস্তে আস্তে ছিটকে যাওয়ার কারণে তখন তারা আরবি পারে না। আরবি না পারার কারণে তারা আস্তে আস্তে ফেড আপ হয়ে যাচ্ছে এবং তারা আরবি পারতেছে না মাদ্রাসা শিক্ষার জন্য। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে মাদ্রাসা শিক্ষাটাও কিন্তু আস্তে আস্তে করে বিগত সরকার অনেকটা জটিল করে তুলেছিল। যেমন মাদ্রাসা শিক্ষা পুরোটাই আরবিতে লিখতে হতো, আনসার করা দেখালে এটা ডিফিকাল্ট ছিল মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য। কিন্তু এই ডিফিকাল্ট থাকার পরে কিন্তু আবার ইন্টারমিডিয়েটে এর এফেক্ট পড়ে। তার মানে হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থী কমছে, আরবি শিক্ষা কার্যক্রম চলছে। এবং বিশেষ করে আরেকটি বিষয় যে মাদ্রাসার যে শিক্ষা কেন শিক্ষাটা পিছিয়ে যাচ্ছে অথবা মাদ্রাসা শিক্ষার্থী কেন কমছে, এর আরেকটি যৌক্তিক কারণ হলো যে ইবতেদায়ী অর্থাৎ ইবতেদায়ী মাদ্রাসা অথবা স্বতন্ত্র মাদ্রাসা একদম বন্ধ, অর্থাৎ কোনো ধরনের অনুদান নাই। সারা বাংলাদেশে 1500 থেকে 1600 শিক্ষক অনুদান রয়েছে ইবতেদায়ী মাদ্রাসা বা স্বতন্ত্র মাদ্রাসা, যেটা এই মাদ্রাসা শিক্ষার জন্য হুমকি স্বরূপ রয়েছে। সুতরাং সরকারের উচিত ইবতেদায়ী মাদ্রাসাকে সরাসরি পর্যন্ত গভর্নমেন্ট করে দেওয়া অথবা গভর্নমেন্ট লেভেলে তাদেরকে টাকা দিয়ে তাদেরকে বাঁচিয়ে রাখা, যার কারণে মাদ্রাসা শিক্ষা কিন্তু শিক্ষার্থীর সংখ্যা বাড়বে, নতুবা মাদ্রাসা শিক্ষা কিন্তু হুমকির মুখে পড়বে এবং আস্তে আস্তে শিক্ষার্থীর সংখ্যা কমে যাবে। এই কমে যাওয়ার যৌক্তিক কারণটাই হচ্ছে ওইখানে যে মাদ্রাসা শিক্ষার্থীরা বেশি সাবজেক্ট পড়ে, কলেজ স্কুলের সেম সাবজেক্টগুলো পড়ে, সেম বিষয়গুলো তারা এখানে স্টাডি করে এবং সেমভাবেই তারা পরীক্ষা দেয়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো মাদ্রাসা শিক্ষার্থীরা আরবি সাবজেক্টগুলোকে বেশি প্রাধান্য দিতে হয়, তাদেরকে সেখানে বেশি লিখতে হয়। বিগত সরকার কিন্তু সেই মাদ্রাসা শিক্ষার্থীদের উপরে জোর করে আরবি সাবজেক্টটাকে আরবিতে লেখার জন্য তারা চাপিয়ে দিয়েছিল। তাহলে প্রশ্ন হলো, এই ইংরেজি সাবজেক্টকে ইংরেজি লিখতে হয়, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে ইংরেজিকে ইংরেজিতে লেখা, সেটা কিন্তু বাংলা লিখছে না। আর ইংরেজি আর গণিত একই সাবজেক্ট তারা গণিতই করছে। তাহলে মাদ্রাসা শিক্ষার্থীদের যে অতিরিক্ত যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ফাইন্ড আউট করতে হবে। মাদ্রাসায় বাংলাদেশের মধ্যে এত পরিমাণে নিপীড়ন হচ্ছে, এত পরিমাণে বৈষম্য হচ্ছে, যেই বৈষম্য অন্য কোনো শিক্ষাঙ্গনে হচ্ছে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখেন, বেসরকারি শিক্ষকদের মাদ্রাসা শিক্ষকরা কিন্তু ব্যাপক ক্লাস করায়। মাদ্রাসার শিক্ষার্থীদের, মাদ্রাসার শিক্ষক যারা রয়েছেন, ইংলিশ টিচার রয়েছেন, যারা প্রভাষক রয়েছেন, তাদের ক্লাস 6-7 পর্যন্ত ক্লাস নিতে হয় বাংলাদেশে। কেন একজন আরবি একজন প্রভাষক হয়ে তাকে ক্লাস 6-7 পর্যন্ত ক্লাস নিতে হবে? এটা কিন্তু হচ্ছে মাদ্রাসায়। মাদ্রাসায় কিন্তু ব্যাপক পরিমাণে বৈষম্য শিকার হচ্ছে। আরবিতে আরবি লিখতে যাবে কেন? আরবির সাথে সাথে তারা আরবি জানবে, কোরআনের মতো লিখবে, রিসার্চ করবে, লিখবে, আরবির বাংলা লিখবে, দুইটাই ডেফিনেশন লিখবে, এভাবে করে তো আসছে। কিন্তু সেক্ষেত্রে কেন আরবি আরবিতে লিখতে হবে? এটা মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য সো মাচ ডিফিকাল্ট হচ্ছে, যার কারণে মাদ্রাসা শিক্ষার্থী আস্তে আস্তে করে ডিডাক্টেড হচ্ছে, আস্তে আস্তে করে কমে যাচ্ছে মাদ্রাসা শিক্ষাঙ্গন থেকে। সুতরাং মাদ্রাসা শিক্ষাটাকে বাঁচিয়ে রাখতে হবে। এটা প্রাচীন আমল থেকে তৈরি হয়েছে, অর্থাৎ পৃথিবীর সৃষ্টির শুরু থেকেই মাদ্রাসা শিক্ষাটার প্রতি মানুষের একটা ধর্মীয় একটা অনুভূতির জায়গায় একটা প্রতি টান ছিল, কিন্তু সেখান থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। সুতরাং মাদ্রাসা শিক্ষাটাকে বাঁচাতে হবে। মাদ্রাসা শিক্ষা বাঁচানোর জন্য অনেকগুলো পদ্ধতি ফলো করতে হবে। মাদ্রাসা শিক্ষকদেরকে, বিশেষ করে মাদ্রাসা শিক্ষকদের ইবতেদায়ী মাদ্রাসা প্লাস সকালে যে গণশিক্ষা মাদ্রাসা, এটাকে ডেভেলপ করতে হবে। এটা ডেভেলপ করলে মাদ্রাসা শিক্ষাটার শিক্ষাঙ্গন অনেকগুলো শিক্ষার্থী বাড়বে এবং অনেকগুলো প্রেশার কমে যাবে বলে মনে করছি। সুতরাং এই যে প্রাথমিক গণশিক্ষাটা, এই গণশিক্ষার শিক্ষকদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এটা আউটসোর্সিং এর মাধ্যমে যদি এই শিক্ষাটা কন্টিনিউ করা হয় তাহলে এটা ফ্লপ খেতে পারে, এটা স্টপ হয়ে যেতে পারে। সুতরাং আমরা চাচ্ছি এখান থেকে আউটসোর্সিং পদ্ধতি না করে তাদেরকে মূলত হয় সরকার করতে হবে, নাহলে বাজেট করতে হবে, নাহলে প্রজেক্টের মাধ্যমে এটাকে লঙ্গার লাস্টিং করতে হবে বলে বিশ্বাস করছি। আপনারা যদি আমাকে এই কথার সাথে একমত থাকেন তাহলে আপনিও কমেন্ট করতে পারেন এবং আপনিও এটাকে শেয়ার, লাইক, শেয়ার করে অন্যকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য, আমাকে দেখার জন্য।